দারাজ সাপ কৃষি জমিতে থাকতে পছন্দ করে। আবাসস্থলের আশপাশে প্রায় 3 একর এলাকা জুড়ে সে বিচরণ করে এবং খুঁজে খুঁজে ইঁদুর শিকার করে। ফলে ইঁদুরের কারণে যে ফসলহানি ঘটে তা থেকে রক্ষা করে এই দাঁড়াশ সাপ। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কৃষির জন্য প্রকৃতির এক অনন্য আশীর্বাদ এই দাঁড়াশ সাপ। এই দাঁড়াশ সাপ কিভাবে কৃষি জমিকে রক্ষা করে এবং কৃষির জন্য কি এমন উপকার করে থাকেন এই সাপ। হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ের উপর অজানা কিছু ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কৃষির জন্য প্রকৃতির এক অনন্য আশীর্বাদ এই দাঁড়াশ সাপ। প্রযুক্তির অগ্রগতি গত 4 দশকে কৃষিতে নিয়ে এসেছে অভাবনীয় সাফল্য। ফসলকে ক্ষতিকর পোকা ও কীট থেকে বাঁচাতে রাসায়নিক কীটনাশক ব্যবহার করছেন কৃষকেরা। ইঁদুরের উপদ্রব থেকে ফসলকে বাঁচাতে ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ধরনের ফাঁদ। তবে ইঁদুর নিধনের প্রাকৃতিক উপায় সম্পর্কে কৃষকরা এখন পর্যন্ত অজ্ঞাত। সরকারও বিভিন্ন ধরনের ফাঁদ, বিষ ও গ্যাস ট্যাবলেট ব্যবহার করে কার্যকরভাবে ইঁদুর নির্মূলের কথা প্রচার করে আসছে। এছাড়া প্রতি বছর ইঁদুর নিধন সপ্তাহে কোটি কোটি টাকা ব্যয় করছেন সরকার। নিধনকারীদের পুরস্কৃত করা হয়। 2020 সালে ইঁদুরের উপদ্রব থেকে ধানের ক্ষেত বাঁচাতে 600 ইঁদুর নিধনকারীকে পুরস্কার দেয় সরকার। তবে এইসব রাসায়নিক ও যান্ত্রিক পদ্ধতির ব্যবহার পরিবেশের ভারসাম্য বিরূপ প্রভাব ফেলে। এসব পোকামাকড়ের মৃত্যু হয়, যা ফসলের পরাগায়নেও বিরূপ প্রভাব ফেলে। ইঁদুর কতটা ক্ষতিকর? কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্মকর্তারা বলেছেন, কালো লোমযুক্ত ছোট লেজের ইঁদুর সাধারণত বছরের শুরুতে ধান ক্ষেত এবং গুদামে দেখা যায়। আমন মৌসুমে এরা দ্রুত ছড়িয়ে পড়ে। ইঁদুরের প্রজনন মৌসুম শুরু হওয়ার আগেই তাদের নির্মূল করতে কঠোর ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছে অধিদপ্তর। কর্মকর্তারা বলেছেন, ইঁদুর মোট উৎপাদিত ধান ও গমের প্রায় 10% নষ্ট করে। এছাড়া বন্যা, খরা, অতিবৃষ্টি, কুয়াশা, অন্যান্য কীটপতঙ্গ, মহামারী দেশের খাদ্য নিরাপত্তাকে প্রভাবিত করছে। ধারণা করা হয় ইঁদুর বছরে 7 লাখ টন খাদ্যশস্যের ক্ষতি করে থাকেন। কৃষি মন্ত্রণালয়ের প্রকাশনা কৃষি সেবায় প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে যে এশিয়ান ধান উৎপাদনকারী দেশগুলোতে ইঁদুরের ক্ষতিকর কীট হিসেবে ব্যবহার করা হয়। এই প্রাণীটি ধানের পাক ধরার সঙ্গে সঙ্গে ফসলের ক্ষেতে আক্রমণ চালায়, ধানের শীষ কেটে দেয়। এছাড়া গুদামে সংরক্ষণ করা ধানের 5 থেকে 10% নষ্ট করে। প্রাকৃতিক উপায় সম্পর্কে চিন্তা।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের নিবন্ধনটি ফসলের ক্ষেত ইঁদুর বিস্তার রোধের জন্য প্রাকৃতিক পদ্ধতির উপর গুরুত্বারোপ করা হয়েছে। এতে বলা হয়েছে, ইঁদুর খাদকদের সুরক্ষা ও প্রজননের সঠিক ব্যবস্থাপনা বাস্তুতন্ত্র ও খাদ্য শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি সমস্যাটি অনেকাংশে কমিয়ে দেয়। এই প্রাণীটি দাঁড়াশ সাপ, বন বিড়াল, পেঁচা ও শিয়ালের প্রধান খাবার। এই প্রাণীগুলোর প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ, প্রজনন ও কৃষক পর্যায়ে লালন পালনের ব্যবস্থা করলে উপকার পাওয়া যাবে। এই প্রাণীগুলো কৃষির জন্য আশীর্বাদ, কিন্তু দ্রুত নগরায়ন ও বাসস্থানের ক্ষতি দূষণের কারণে অনেক জায়গা থেকে প্রাণীগুলো হারিয়ে যাচ্ছে। কুসংস্কার ও ভয় ও প্রাণীগুলোর উপকারের কথা না জানায় কৃষকরা তাদের হত্যা করছে। দারাজ সাপ প্রাকৃতিক কীটপতঙ্গ নিয়ন্ত্রক। দাঁড়াশ সাপ কৃষকের নীরব বন্ধু। সারা দেশেই এদের দেখা মেলে। এই সাপ এখনও বিপন্ন না হলেও আগের মতো তেমন একটা দেখা যায় না। এটি নির্বিশেষ একটি সাপ। এর ইংরেজি নাম হচ্ছে rat snake, বৈজ্ঞানিক নাম হচ্ছে পিটিয়াস মৌকাস। কোনো কোনো এলাকায় এই সাপকে দাঁড়াশ সাপ বলা হয়। এর প্রধান খাবার হচ্ছে ইঁদুর। মূলত ইঁদুর খেয়েই সে পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি কৃষকদের বন্ধু হিসেবে আড়াল থেকে কাজ করে। দাঁড়াশ সাপ সর্বোচ্চ 350 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। প্রাণীটি দেখতে সুন্দর। দাঁড়াশ সাপ কৃষি জমিতে থাকতে পছন্দ করে। আবাসস্থলের আশেপাশে প্রায় 3 একর এলাকায় সে বিচরণ করে এবং এই জায়গায় খুঁজে খুঁজে ইঁদুর শিকার করে। ফলে ইঁদুরের কারণে যে ফসলহানি ঘটে তা থেকে রক্ষা মেলে। বাস্তবে কৃষকের বন্ধু হলেও অজ্ঞতা ও কুসংস্কারের কারণে মানুষের হাতে প্রাণ দিতে হয় প্রতিনিয়ত এই সাপকে। এই সাপের কামড়ে বা লেজ কাটা থাকে বলে কুসংস্কার রয়েছে। গ্রামের অনেক মানুষ এখনো বিশ্বাস করেন যে দাঁড়াশ সাপ গরুকে আক্রমণ করে, গরুর দুধ চুষে খায়। এটি পুরোপুরি ভুল ধারণা। কুড়িগ্রামের চরাঞ্চলে নিরাপদ খাদ্য সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করেন মারুফ আহমেদ। তিনি স্থানীয় কৃষকদের মধ্যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দাঁড়াশ সাপ সংরক্ষণের প্রচারণা চালিয়ে আসছেন। মারুফ বলেন, দাঁড়াশ সাপ কৃষকদের বন্ধু। এরা যে এলাকায় থাকেন তার আশেপাশে 3 একর এলাকা সমস্ত ইঁদুরকে মেরে ফেলে। একটি প্রাপ্তবয়স্ক দাঁড়াশ সাপ বছরে 70 থেকে 80টি ইঁদুর মারে। এই ইঁদুরগুলো বেঁচে থাকলে তারা আরও বংশ বিস্তার করতে পারে। তাই দাঁড়াশ সাপ সংরক্ষণ এবং এটি সম্পর্কে প্রচলিত কুসংস্কার রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে কৃষক বলেন, আমাদের বাংলাদেশের একটি কুসংস্কার হলো যে দাঁড়াশ সাপ আমাদের বন্ধু না, আমাদের শত্রু। আসলে এই প্রতিবেদনটি পড়ে জানতে পারলাম যে দাঁড়াশ সাপ প্রকৃতভাবে আমাদের বন্ধু, কারণ যে এলাকায় এই দাঁড়াশ সাপ থাকেন তার আশেপাশে অর্থাৎ 3 একর এলাকায় যত ইঁদুর থাকেন সব ইঁদুরকে তিনি রক্ষণাবেক্ষণ, এক কথা খেয়ে ফেলেন, তাদের ধ্বংস করে দেন। সেই হিসাবে দেখা যায় যে 3 একর এলাকায় যদি যত কৃষিপণ্য থাকেন সেগুলো রক্ষা করেছেন একটা দারাজ সাপ। এরকম যদি প্রত্যেকটা এলাকায় দাঁড়াশ সাপ থাকে তাহলে কত উপকারী না হয়। কিন্তু আমরা কেন যেন এই দাঁড়াশ সাপকে মেরে ফেলি, দাঁড়াশ সাপ দেখলেই আমরা মেরে ফেলি, এক কথা তাদের ক্ষতি করি। এই কারণে আস্তে আস্তে আমাদের বাংলাদেশ থেকে এই দাঁড়াশ সাপ আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো যারা এখন পর্যন্ত এই কুসংস্কার বিশ্বাস করেন যে দাঁড়াশ সাপ আমাদের ক্ষতি করে, আপনাদের গরুর গাভীর দুধ খায়, এগুলো টোটালি ভুল ধারণা। আমরা এইসব কুসংস্কার থেকে দূরে থাকি। তো আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্য খুব দ্রুত আপনার কাছে চলে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।